নমস্কার। ঠাকুর, মা এবং স্বামীজিকে স্মরণ করে আলোচনা শুরু করলাম। ইতিহাসে দেখা যায় কেউ কেউ বিভিন্ন ধর্মের সারাংশের একত্র মিশ্রণে একটা নতুন ধর্ম প্রবর্তনের চেষ্টা করেছিলেন। গীতার বা শ্রীরামকৃষ্ণের ধর্ম সমন্বয় সেরূপ মোটেই নয়। গীতায় ভগবান বলেছেন, মানুষ যেভাবে আমাকে উপাসনা করে আমি সেইভাবেই তাকে অনুগ্রহ করি। মানুষ সর্বপ্রকারে আমার পথই অনুসরণ করে। প্রায় প্রশ্ন জাগে, সাধারণ মানুষ সকামভাবে বিদ্যা, আরোগ্য, ধন সম্পদ ইত্যাদি লাভের উদ্দেশ্যে বিভিন্ন দেবদেবীর উপাসনা করে অনুরূপ ফল লাভও করে। তাহলে কি করে বুঝব যে তারা এক পরমেশ্বরেই উপাসনা করছে? গীতায় ভগবান বলেন, সব দেবদেবীর মধ্যে তো আমিই আছি। ওইসব দেবদেবী রূপে ওইসব উপাসকের নিবেদিত দ্রব্য আমি গ্রহণ করি এবং ওইসব দেবদেবীর মাধ্যমে আমি তাদের অনুরূপ ফল প্রদান করি। গীতা আরও বলেন, এর গূঢ়তত্ত্ব অজ্ঞানী ভক্তরা জানে না, তাই তারা যে উপাসনা করে সেটা সর্বাত্মা সর্বব্যাপী পরমেশ্বরের উপাসনা নয়, ক্ষুদ্র দেবতার উপাসনা। তাই পুনর্জন্ম নিবৃত্তিরূপ মুক্তিও তারা লাভ করে না। তবে যখন তারা জ্ঞানী হয়, অর্থাৎ সমস্ত দেবদেবীর মধ্যে একই পরমেশ্বর পূজা গ্রহণ করছেন এই জ্ঞানসহ উপাসনা ভক্তি ভরে করে, তখন তারা মুক্তি লাভ করে। তাদের তখন আর পুনর্জন্ম হয় না। সব ধর্মপথ দিয়ে মানুষ ঈশ্বরকেই পেতে চেষ্টা করে বলে গীতা ক্ষান্ত হননি। ঈশ্বরকে লাভ করতে, আত্মজ্ঞান লাভ করতে মানুষকে আহ্বান করেছেন। বলেছেন, এই অনিত্য সংসারে জন্মগ্রহণ করে আমাকে ভজনা করে জীবন সফল করো।
গীতার এই ভাব অন্য ভাষায় ঋগ্বেদে ঘোষিত। শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ মহাবাক্য তিনি বললেন যে এক গন্তব্যস্থানে যেমন নানা পথ দিয়ে নানা যানবাহন সহায়ে আসা যায়, তেমন এক ঈশ্বরকে নানা ধর্মের যে কোনোটা দিয়ে সংযম, পবিত্রতা, সরলতাদি গুণসহ অনুসরণ করলে লাভ করা যায়। এক ব্যক্তি নিজ ধর্ম অনুসরণকালে অপর ধর্মাবলম্বীর থেকে নানা শিক্ষা ও প্রেরণা লাভ করলেও সংস্কার অনুসারে তার নিজের পথের প্রতি ও ইষ্টের প্রতি তার প্রাণ ঢালা ভালোবাসা ও আসক্তি আসবে। যত মত তত পথ এই মহাসত্য শ্রীরামকৃষ্ণ বই পড়া বিদ্যাভিত্তিতে বলেননি, বলেছিলেন তাঁর আধ্যাত্মিক সাধনা ও অনুভূতির জোরে। বৈষ্ণব, তান্ত্রিক, রামায়িত, অদ্বৈত, ইসলাম ও খ্রিস্টীয় মতে সাধনা সিদ্ধিলাভের পর। প্রসঙ্গত উল্লেখ্য, জগতের ধর্ম ইতিহাসে এটি একটি তুলনাহীন ঘটনা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে তবে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।